জুমার দিন যদি আপনি ছোট্ট একটি আমল করতে পারেন, এই ছোট্ট একটি আমল করার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব হয়, এক বছর নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় দিয়ে দিবেন ইনশাআল্লাহ। কত সুন্দর ফজিলত। সম্মানিত ভাইয়েরা আমার, এই ছোট্ট একটা আমল মাত্র কয়েক মিনিটের আমল, আর এই ছোট্ট একটা আমল কয়েক মিনিটের, এটা করার জন্য পাঁচটা শর্ত রয়েছে। এই পাঁচটা শর্ত মেনে যদি আপনি একটি আমল করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, তাহলে আপনি এই ফজিলতটা পেয়ে যাবেন। কোন পাঁচটা শর্ত মানতে হবে? এক নম্বরে আপনাকে উত্তম রূপে গোসল করতে হবে, এরপরে আগে আগে মসজিদে এসে গমন করতে হবে। তিন নম্বরে আপনাকে পায়ে হেঁটে মসজিদে আসতে হবে। আপনি মসজিদে যখন আসবেন তখন আপনি পায়ে হেঁটে আসবেন। অনেক মানুষ আছে তারা তাদের বাহনগুলো ব্যবহার করে, সাইকেল, মোটরসাইকেল, গাড়ি এগুলো ব্যবহার করে মানুষকে শো অফ করার জন্য। প্রিয় ভাই আমার, আপনারা জুমার দিন এই কাজটা কখনো করবেন না। আপনারা জুমার দিন চেষ্টা করবেন যে আপনারা পায়ে হেঁটে মসজিদে আসার জন্য এবং একটু ছোট ছোট কদম ফেলে এরপরে মসজিদে আসবেন। মসজিদে আসার পরে আপনারা যথাসম্ভব ইমাম সাহেবের কাছাকাছি বসবেন। চার নম্বর হলো ইমাম সাহেবের যথাসম্ভব, অনেক মানুষ আছে এসে দেখি যে পিছন থেকে তারা আগে কাতারগুলো পূরণ করে, পিছনে দিয়ে দরজার কাছাকাছি বসে, আর যেই পাশ থেকে আছে ওই পাশে এসেই বসে। কিন্তু এই কাজগুলো আপনারা কখনো করবেন না। আপনারা চেষ্টা করবেন যথাসম্ভব ইমাম সাহেবের কাছাকাছি বসা। তার মানে এই না যে আপনি সবার শেষে আসলেন, মানুষকে এরপরে ডিঙায় ডিঙায় সামনের দিকে অগ্রসর হইলেন, এই কাজটা কখনো করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের কাঁধ ডিঙিয়ে এরপরে সামনের দিকে অগ্রসর হয়, সে শুধুমাত্র সামনের দিকে অগ্রসর হয় না, সে শুধু জাহান্নামের দিকে অগ্রসর হয়, নাউজুবিল্লাহ। এজন্য আপনারা কখনো এই কাজটা করবেন না। আপনারা পিছনে যদি আসেন তো পিছনে বসবেন, আর যদি প্রথম দিকে আসেন তাহলে যথাসম্ভব চেষ্টা করবেন সামনের দিকে বসা। এরপরে পাঁচ নম্বর যে শর্ত সেটা হলো যে ইমাম সাহেব যে খুতবাগুলো পাঠ করবেন সেই খুতবাগুলো আপনাকে মনোযোগ সহকারে শোনা। অনেক মানুষ আছে যে খুতবার সময় মনোযোগ সহকারে শোনে না, ফোন টেপে ঘুমায়, পাশের মানুষের সাথে গল্প করে। এই কাজগুলো আপনারা কখনো করবেন না। যখন ইমাম সাহেব যে কথাগুলো বলবে, যে খুতবায় আলোচনা করবে, সে আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এই পাঁচটা শর্ত যদি আপনি ফিল আপ করতে পারেন, এরপরে যখন জুমার নামাজ হয়ে যাবে, জুমার নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে যদি আপনি চান, আল্লাহ তাআলা আপনার দোয়াটাও কবুল করবে। সাথে সাথে এই যে আপনি পাঁচটা শর্ত পূরণ করলেন, এই পাঁচটা শর্ত পূরণ করার কারণে আপনি যে কদম ফেলায় ফেলায় আসলেন বা একটা পা দুইটা পা করে আসলেন, এই প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব হয়, এক বছর নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব ওই ব্যক্তির আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহি বিহামদি। কত সুন্দর কথা বা কত ফজিলতের কথা, মাত্র পাঁচটা শর্ত মেনে।
উত্তম রূপে গোসল করা, আগে আগে মসজিদে আসা, পায়ে হেঁটে মসজিদে আসা, ইমাম সাহেবের যথাসম্ভব কাছাকাছি বসা, এবং পাঁচ নম্বর কি, ইমাম সাহেব যে কথাগুলো বলে সেগুলো মনোযোগ সহকারে শোনা। এই পাঁচটা শর্ত মেনে যদি আপনি দুই রেখাত নামাজ আদায় করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার এক বছর নফল রোজা এবং এক বছর নফল ইবাদতের সওয়াব প্রত্যেকটা কদমে কদমে দিবে। আপনি আমি চাইলেও কিন্তু জুমার দিন বা আপনি আমি চাইলে কিন্তু সারা বছর আমলগুলো করতে পারি না। কত সুন্দর সুযোগ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে আমলগুলো করার তৌফিক দান করুক, পড়েন আমিন।